আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
এই মুহূর্তে পাওয়া ইউক্রেন রাশিয়া যুদ্ধের সর্বশেষ হাতে পাওয়া আপডেট সংবাদ। ইউক্রেনের রাশিয়া ড্রোন হামলা, আহত 21। এরপর জানিয়ে দেব দ্বিতীয় দফা নির্বাচনে কপাল পুড়তে পারে এরদোয়ানের। জানিয়ে দেব দেরি নেই পাল্টা আক্রমণ, ইউক্রেনে ট্যাঙ্ক সাজোয়া যান পাঠাচ্ছে ফ্রান্স। এবং আরো জানিয়ে দেব কর্ণাটক বিপর্যয়ের দায় মোদির ঘাড়ে নামালো বিজেপি। এদিকে ইউক্রেনের অংশ ছাড়ব না স্পষ্ট জানালেন জেলেনস্কি। সর্বশেষে জানিয়ে দিব আজাদি বিক্ষোভের ডাক ইমরানের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ইউক্রেনের রাশিয়ার ড্রোন হামলা আহত 21। ইউক্রেনের রাশিয়ার ড্রোন হামলার জেরে আহত 21। ঘটনাটি ঘটেছে পশ্চিম ইউক্রেনের খেমেলনিটস্কিতে। সেখানকার মিলিটারি দপ্তরের তরফে রবিবার জানানো হয়েছে যে রাশিয়ার একটি ড্রোন একটি স্থানে গিয়ে আঘাত করে, যার ফলে জখম হয়েছেন বহু মানুষ। ইউক্রেনের সঙ্গে রাশিয়ার যুদ্ধ এক বছর পার করলেও যুদ্ধ থামার কোনো নামই নেই দুই দেশের মধ্যে। তার উপর পশ্চিমাদের অস্ত্র সাহায্য যুদ্ধের বাতাবরণকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেছে। এই যুদ্ধের ভবিষ্যতে কোনো দিক তার অপেক্ষায় গোটা বিশ্ব। দ্বিতীয় দফা নির্বাচনে কপাল পুড়তে পারে এরদোয়ানের। বেশ কিছুদিন ধরেই বিশ্বজুড়ে আলোচনায় ছিল তুরস্কের জাতীয়। রবিবার অনুষ্ঠিত হয়ে গেল সেই নির্বাচনের ভোট গ্রহণ। কিন্তু এই নির্বাচনে প্রেসিডেন্ট পদে এককভাবে কোনো প্রার্থী জয় হতে পারবেন বলে মনে হচ্ছে না। এক্ষেত্রে আগামী 28শে মে প্রেসিডেন্ট পদে দ্বিতীয় দফা নির্বাচন অনুষ্ঠিত হবে। তুরস্কের রাষ্ট্রীয় গণমাধ্যম আনাদুলু এজেন্সির বরাতে গণমাধ্যমের খবরে জানা গেছে, রবিবার অনুষ্ঠিত নির্বাচনে 97.95% অর্থাৎ রিপোর্ট লেখা পর্যন্ত গণনাকৃত ভোটের 49.35% পেয়েছেন বর্তমান প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোয়ান। তার প্রধান প্রতিদ্বন্দ্বী কামাল কিলিচদারোগলু পেয়েছেন 44.99% ভোট। তুরস্কের সংবিধান অনুযায়ী কোনো প্রার্থী 50% ভোট না পেলে রান অফ বা দ্বিতীয় দফায় ভোট গ্রহণ হবে। এক্ষেত্রে প্রধান দুই প্রতিদ্বন্দ্বীর মধ্যে অনুষ্ঠিত হবে এই ভোট। তুরস্কের নির্বাচনও সেই পথে যাচ্ছে বলে ধারণা করা হচ্ছে। আর তাহলে আগামী 28শে মে অনুষ্ঠিত হবে দ্বিতীয় দফা নির্বাচন। দ্বিতীয় দফা এরদোয়ানের জন্য চ্যালেঞ্জ, যেখানে যদিও প্রথম দফা নির্বাচনে বেশি ভোট পেয়ে বিজয়ী হতে চলেছেন রেসেপ তাইয়েপ এরদোয়ান, তবে দ্বিতীয় দফা নির্বাচনে বড় চ্যালেঞ্জের মুখে পড়তে পারেন তিনি। কেননা রবিবার অনুষ্ঠিত নির্বাচনে এরদোয়ান ও কিলিচদারোগলু ছাড়াও আরও একজন প্রেসিডেন্ট প্রার্থী ছিলেন, তার নাম সিনান ওগান। শেষ খবর পাওয়া পর্যন্ত তিনি প্রথম দফা নির্বাচনে পেয়েছেন ৫.২৮% ভোট। দ্বিতীয় দফা নির্বাচনে তিনি প্রতিদ্বন্দ্বিতা করতে না পারলেও ট্রাম্প কার্ড হতে পারেন এই সিনান ওয়াগনেই। দ্বিতীয় দফায় তিনি যাকে সমর্থন দেবেন তার জয় হওয়ার সম্ভাবনাই বেশি। এক্ষেত্রে কপাল পুড়তে পারে এরদোয়ানের, জয় হতে পারেন কিলিচদারোগলু, কেননা এরদোয়ানের সঙ্গে তার ভোটের ব্যবধান মাত্র ৪.৩৬%। অন্যদিকে সিনান ওগান পেয়েছেন ৫.২৮% ভোট। যদি তিনি দ্বিতীয় দফায় কিলিচদারোগলুকে সমর্থন দেন তাহলে তার জয় হওয়ার সম্ভাবনাই বেশি। এর আভাস মিলল সিনান ওগানের বক্তব্যেই। ভোট গণনার শেষ পর্যায়ে দ্বিতীয় দফা নির্বাচনের ইঙ্গিত দিয়ে তিনি বলেন, সেক্ষেত্রে তিনি কাকে সমর্থন দেবেন তা নিয়ে নেতাদের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেবেন। সিনান ওগান বলেন, নির্বাচনে আমার প্রার্থিতার কারণে প্রেসিডেন্ট পদের ফলাফলে বড় পরিবর্তন এসেছে। এখন দ্বিতীয় দফায় কাকে সমর্থন করবে সে ব্যাপারে নিজ দল ও জোটের নেতাদের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নিব। তিনি বলেন, আমি আমার জোটের নেতাদের সাথে কথা বলবো। আমি আগামী কয়েকদিনের মধ্যে আমার ভোটারদের কাছে জানতে চাইবো এবং তারপর আমরা সিদ্ধান্ত নেব এবং পরবর্তী ১৪ দিন আমাদের দায়িত্ব পালন করব। সূত্র CNN ও BBC। দেরি নেই পাল্টা আক্রমণ, ইউক্রেনে ট্যাঙ্ক সাঁজোয়া যান পাঠাচ্ছে ফ্রান্স। রুশ বাহিনীর বিরুদ্ধে লড়াই ইউক্রেনে আরও ট্যাঙ্ক ও সাঁজোয়া যান পাঠানোর প্রতিশ্রুতি দিয়েছে ফ্রান্স। এগুলো চালাতে ইউক্রেনীয় সেনাদের বিশেষভাবে প্রশিক্ষণ দেওয়া হবে। এক প্রতিবেদনে সোমবার এ খবর জানিয়েছে আল জাজিরা। ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি প্যারিসের এলিসি প্রাসাদে নৈশ ভোজে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে যোগ দিতে রবিবার গভীর রাতে ফ্রান্সে যান। এরপরই কিয়েভের জন্য এই সামরিক সহায়তার ঘোষণা আসলো। ম্যাক্রো জেলেনস্কি ৩ ঘণ্টা আলোচনা শেষে সোমবার এক বিবৃতিতে জানানো হয়, আগামী সপ্তাহে ইউক্রেনের একাধিক ব্যাটালিয়নকে প্রশিক্ষণ দেবে ফ্রান্স। AMX 10 RC সহ কয়েকশো সাঁজোয়া যান এবং হালকা ট্যাঙ্ক দেবে। রাশিয়ার হামলা থেকে ইউক্রেনীয় জনগণকে রক্ষায় দেশটিতে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহেও জোর দিয়েছে প্যারিস। ইউক্রেনে মস্কোর চলমান অবৈধ আগ্রাসনের সক্ষমতাকে দুর্বল করতে রাশিয়ার ওপর সম্মিলিত চাপ বাড়ানোর প্রয়োজনীয়তায় একমত প্যারিস ও কিয়েভ। ইউক্রেনে রুশ বাহিনীর বিরুদ্ধে প্রতীক্ষিত পাল্টা আক্রমণের জন্য জেলেনস্কি সেনাদের আরও প্রয়োজনীয় অস্ত্র গোলাবারুদের প্রয়োজন। রাশিয়ার ক্রমবর্ধমান ভয়াবহ বোমা বর্ষণে ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠতে প্রচুর অর্থেরও দরকার। পাল্টা আক্রমণকে সামনে রেখে মিত্র জার্মানি, ইতালি ও ফ্রান্সে সফর করেছেন জেলেনস্কি। সম্প্রতি ইউক্রেনকে প্রায় ৩০০ কোটি মার্কিন ডলারের সামরিক সহায়তার ঘোষণা দিয়েছে জার্মানি, যা যুদ্ধ শুরুর পর সবচেয়ে বড় সহায়তা। দেশটির পক্ষ থেকে এই যুদ্ধে ইউক্রেনে সবচেয়ে বেশি সামরিক সহায়তা দিয়ে আসছে যুক্তরাষ্ট্র। যতদিন প্রয়োজন কিয়েভকে সহায়তা দিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছে মিত্ররা। দেরি নেই পাল্টা আক্রমণ, ইউক্রেনে ট্যাঙ্ক সাঁজোয়া যান পাঠাচ্ছে ফ্রান্স।
রুশ বাহিনীর বিরুদ্ধে লড়াই ইউক্রেনে আরও ট্যাঙ্ক ও সাঁজোয়া যান পাঠানোর প্রতিশ্রুতি দিয়েছে ফ্রান্স। এগুলো চালাতে ইউক্রেনীয় সেনাদের বিশেষভাবে প্রশিক্ষণ দেওয়া হবে। এক প্রতিবেদনে সোমবার এ খবর জানিয়েছে আল জাজিরা। ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি প্যারিসের এলিসি প্রাসাদে নৈশ ভোজে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে যোগ দিতে রবিবার গভীর রাতে ফ্রান্সে যান। এরপরই কিয়েভের জন্য এই সামরিক সহায়তার ঘোষণা আসলো। ম্যাক্রো জেলেনস্কি 3 ঘন্টা আলোচনা শেষে সোমবার এক বিবৃতিতে জানানো হয়, আগামী সপ্তাহে ইউক্রেনের একাধিক ব্যাটালিয়নকে প্রশিক্ষণ দেবে ফ্রান্স। AMX-10 RC সহ কয়েকশো সাঁজোয়া যান এবং হালকা ট্যাঙ্ক দেবে। রাশিয়ার হামলা থেকে ইউক্রেনীয় জনগণকে রক্ষায় দেশটিতে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহেও জোর দিয়েছে প্যারিস। ইউক্রেনে মস্কোর চলমান অবৈধ আগ্রাসনের সক্ষমতাকে দুর্বল করতে রাশিয়ার ওপর সম্মিলিত চাপ বাড়ানোর প্রয়োজনীয়তায় একমত প্যারিস ও কিয়েভ। ইউক্রেনের রুশ বাহিনীর বিরুদ্ধে প্রতীক্ষিত পাল্টা আক্রমণের জন্য জেলেনস্কি সেনাদের আরও প্রয়োজনীয় অস্ত্র গোলাবারুদের প্রয়োজন। রাশিয়ার ক্রমবর্ধমান ভয়াবহ বোমা বর্ষণে ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠতে প্রচুর অর্থেরও দরকার। পাল্টা আক্রমণকে সামনে রেখে মিত্র জার্মানি, ইতালি ও ফ্রান্সে সফর করেছেন জেলেনস্কি। সম্প্রতি ইউক্রেনকে প্রায় 300 কোটি মার্কিন ডলারের সামরিক সহায়তার ঘোষণা দিয়েছে জার্মানি, যা যুদ্ধ শুরুর পর সবচেয়ে বড় সহায়তা। দেশটির পক্ষ থেকে এই যুদ্ধে ইউক্রেনে সবচেয়ে বেশি সামরিক সহায়তা দিয়ে আসছে যুক্তরাষ্ট্র। যতদিন প্রয়োজন কিয়েভকে সহায়তা দিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছে মিত্ররা। কর্ণাটক বিপর্যয়ের দায় মোদির ঘাড়ে নামালো বিজেপি। যখন কোনো ভারতের কোনো রাজ্য ভোটে বিজেপি জয়লাভ করে তখন তার পুরো কৃতিত্ব নিজের ঘাড়ে তুলে নেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর যখন দল হাতে তখন এর দায় পড়ে স্থানীয় মানে রাজ্য নেতাদের ঘাড়ে। এবারও তার ব্যতিক্রম হয়নি। মোদি হেই তো মুমকিন হ্যায়, এ যাবৎ ওই বীজ মন্ত্র জপ করেই ভোট বৈতরণী পার হয়ে এসেছে বিজেপি। কিন্তু হিমাচল প্রদেশের পরে 6 মাসের মধ্যে কর্ণাটকে হার। কংগ্রেসের বক্তব্য, দুই রাজ্যে ভোটের ফলেই প্রমাণ হয়ে গিয়েছে আদৌ অজয় নন নরেন্দ্র মোদী। মানুষ ঘুরে দাঁড়ালে পরাজয় স্বীকার করেও নিতে হয় তাকেও। কিন্তু গতকাল হারের পর থেকেই বিজেপি প্রধানমন্ত্রীর ভাবমূর্তি রক্ষায় যাবতীয় দায় মূলত রাজ্য নেতৃত্বের দিকে ঠেলে দেওয়ার যে কৌশল নিয়েছে তার সমালোচনা করে সরব হয়েছে কংগ্রেস। তাদের বক্তব্য, রাত দিন এক করে পড়ে থেকে কর্ণাটকে দলকে জেতাতে পারেনি মোদী, সেই হারের দায় প্রধানমন্ত্রীকেই নিতে হবে। ইউক্রেনের অংশ ছাড়ব না স্পষ্ট জানালেন জেলেনস্কি। রাশিয়া ইউক্রেন যুদ্ধের মাঝে এবার ফের মুখ খুললেন ভলোদিমির জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট বলেন, রাশিয়ায় হামলার কোনো পরিকল্পনা আমাদের নেই, কিন্তু আমাদের যে অঞ্চল রাশিয়া রেখেছে তা পুনরুদ্ধার ইউক্রেন করবে। ইউক্রেনের কোনোভাবেই ছেড়ে দেওয়া হবে না বলে স্পষ্ট জানান ভলোদিমির জেলেনস্কি। রবিবার জার্মানির এক বৈঠকে এমনই জানান ইউক্রেনের প্রেসিডেন্ট।
আজাদি বিক্ষোভের ডাক ইমরানের। ইউটিউবে ইমরান বলেন, স্বাধীনতা সহজে আসে না, একে ছিনিয়ে নিতে হয়, এর জন্য ত্যাগ স্বীকার করতে হবে। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান গতকাল রোববার দেশব্যাপী আজাদি বিক্ষোভের ডাক দেন। ৯ মে তাকে গ্রেপ্তারের পর দেশজুড়ে মারাত্মক সহিংসতা ছড়িয়ে পড়ে। ১১ মে পাকিস্তানের সুপ্রিম কোর্ট আল কাদির ট্রাস্ট মামলায় ইমরান খানের গ্রেপ্তার বেআইনি ঘোষণা করেন। গত শুক্রবার ওই মামলায় ইসলামাবাদ হাইকোর্ট তাকে ২ সপ্তাহের জামিন দেন। ইমরান খান গত বছরের এপ্রিলে অনাস্থা ভোটে হেরে ক্ষমতাচ্যুত হন। এরপর থেকে তার বিরুদ্ধে কয়েক ডজন মামলা হয়েছে। তাকে গ্রেপ্তারের ঘটনায় ক্ষুব্ধ সমর্থকেরা সরকারি ভবনে আগুন লাগান, রাস্তা বন্ধ করে সরকারি সামরিক স্থাপনা ধ্বংস করেন। ইমরান খানের সরকার পতনের জন্য সেনাবাহিনীকে দায়ী করে আসছেন তার সমর্থকেরা। কারামুক্ত হয়ে গত শনিবার রাতে প্রথমবারের মতো বক্তব্য দেন ইমরান। ইউটিউবে ওই বক্তব্য প্রচারিত হয়। ইমরান বলেন, স্বাধীনতা সহজে আসে না, একে ছিনিয়ে নিতে হয়, এর জন্য ত্যাগ স্বীকার করতে হয়।